এরে বাবা রে বাবা রে বাবা, বাহিউ বলে দুহানদারি চলে। রাস্তার মধ্যে যদি অতদিন দুহান থাকতো তাহলে মাথাত করে লয়ে গেল গেলে। আগের দুহানটা রাস্তার মধ্যে দেয়া ভুল করে আলছি। রাস্তার মধ্যে দেয়া এ হ্যাঁ খালি কো বাহি দেও বাহি দেও, বাড়ির বুকলো লইছি, বাড়ির দুহান দেই ওনার কোনো বেড়া বাহি চাইবার পাইতো না, বাহি চাইলেও তো বাহি পাইতো না।
ভাই ঠিক আছে
হ্যাঁ কি সিগারেট?
ইসমাইল
হ্যাঁ
তোর দোকান এটা?
হ্যাঁ।
কে তোর দোকান এনো কে?
কই?
তোর না দোকান রাস্তা আছে?
আরে বেটা রাস্তার মধ্যে দোহান দেয় রে, বাপের সাইড কাটা জমি আছে, সব করলা সবটা বেচলছি।
হঠাৎ করে তুই রাস্তাতে দোকান লইছিস বাড়ি? হ্যাঁ
হুম, বাহি দিতে দিতে মরছি এরকম।
আচ্ছা এখন তো টিয়া আনছি না। হুম একটা সিগারেট দে, বড় দেন না টিয়া।
হ্যাঁ বেটা আমার বাবা যদি কহন যে একটা চকলেট দে পরে টেহা দেম, তারপরে আমি দিতাম না।
আরে দে
না রে ভাই, বাহি দেই না আমি,
ফার্স্টে তো।
পাঁচ টিয়া না এক টিয়ারও বাহি দিতাম না
আরে মারে গেলাম না, দে।
আমি, বাহির মধ্যে নাই কিয়া।
আগের পঞ্চাশ টাকা পাইতে এটা আমার মনে হচ্ছে দেখালাম।
না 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 আমি বাহি দিতাম না, তোরাই অনুরোধ করে কইতাছি বাহি দিতাম না, অন্য তো অন্যদা।
দে একটা সিগারেট দে রে ভাই, মনে রাখিস কথাটা।
হ্যাঁ মনে রাখছি, মনে রাখছি, খাতা গুছাইলে মনে সব মনে।
হ্যাঁ শুধু শুধু কাইবো আমরা দেও।
হ্যাঁ এই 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 টানিস টানিস বলে দুশো দেড় তিনশো কিলো টান মারে, দা দা দা
ভালো হইলো না কামটা?
ভালো হয়েছে না দিতালেই বালা বাহি দেই।
আল্লাহ তিরিশটা দিন আইতেছে, আজকে এক দেড় মাস ধরে ঘুরতাছে। এই যে দোকান বন্ধ করছে, শাটার আর খোলারই কোনো নাম নাই। হ্যাঁ আমি যে কি করি, I high আমার সব
সিগারেট দে ভাই।
ভাই কি আর সিগারেট দিতাম ভাই? এই দোকানদারের চিনেন? এই দোকানদার হ্যাঁ ইসমাইলই তো।
হ্যাঁ ইসমাইলের দোকান। কিসে সমস্যা কি?
আরে ভাই আর কোয়েন না, আমার চাকরি লয়ে টানাটানি লেগে গেছে ইসমাইলের লেগা।
কে?
ভাই বাকি দিছি ওরে, আমি কোম্পানির এচআর আর কি, মাল দিছি বাকি ষোলো সতেরো সতেরো হাজার আশি টাকা।
হ্যাঁ সিগারেটটা দিতে হয় না,
আরে ভাই মাথা ঠিক নাই, এটা খাইতে পারতো না, শেষ হয়ে গেছে ভাই।
ফুটকি মাইরে দিছুন না একবার। এটার একটা আস্তা সিগারেট দেন,
হ্যাঁ ভাই, ভাই আমার একটু উপকার করেন আপনি।
উপকার করতেছে, একটা আস্তা সিগারেট বের করুন ভাই।
আরে ভাই টিয়া সতেরো হাজার আশি টিয়া।
কত টাকা ভাই? সতেরো হাজার আশি টাকা। যে বাটপার ভাই, এর সে বাটপার সারা আমরা এলাকার মধ্যে নাই।
হ্যাঁ
হ্যাঁ তো দোকানদারি সারি দিছে।
দোকানদারি ছেড়ে দিছে।
হ্যাঁ পলাতক আর পাইতে না তারা খুঁজিয়া।
আরে কোন কি ভাই?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ভাই, আমার আমি খুব গরিব মানুষ ভাই, আমি কোম্পানির টিয়া দিম করতে।
আচ্ছা আমি এটার একটা ব্যবস্থা করতেছি, সিগারেটের প্যাকেটটা দিন।
এই সারা ষোলো সতেরো হাজার ভাই না, এটা কোনো ব্যাপারই না।
হ্যাঁ হ্যাঁ, না না ভাই, আমার লেগে তো অনেক কিছু ভাই।
হ্যাঁ ঠিকানা হইতেছে আমনের ডরে মনে হয় দোকানদারি সাইরা দেয়ার আর দোকান নিচে কই জানুন, এই যে রাস্তাটা দেখতেছুন, এন্দা যায় ডাইনে যাবেন, ডাইনে যায় বামে যাবেন, বামে গিয়ে দেখবেন একটা টঙ্গের দোকান লয়ে হ্যাঁ বসে।
হ্যাঁ হ্যাঁ,
মানে আপনি যে টিয়া পান সেই ডরে দোকানদারি সাইরা দিছে, যাতে আপনি তারা খুঁজে না পান। বাড়ির ভিতরে দোকান দিছে হন।
বাড়িতে গেছে কে দোকান লইয়া?
হ্যাঁ
দেখছস ফোনটা যে দেয় ভাই, ফোনটাও মাঝে মাঝে বন্ধ পাই, আবার রিসিভ করেন, আবার করলো ফের বউ করে।
এরমই তো হইব। ওই যে চাচারে যে গান যেখানে আপনি যে বাট পারে সারা বাটপার না রে,
ঠিক আছে। হ্যাঁ চাচা বাটপার এই লোক
এক নম্বর বাটপার। আর চুলটার মধ্যে তুমি এক কাম করবা, নীল রং আছে না, তা নীল রং মারবা এই সাইড, আর এই সাইড মারবা কালো রং, আর এই সাইড মারবা লাল রং, আর এই সাইড মারবা হলুদ রং, সেরকম চোখের বাড়ির মধ্যে মারবা। হ্যাঁ হ্যাঁ,
ইয়া ভাই, আনকি ইসমাইলের নাম কইলে তো দেখাই দিব বাড়ি। হ্যাঁ এন্দা না
আরে আমরা সাইড দিয়ে যাইন খালি পাইবেন। যান যান, হ্যাঁ যান যান। আর সিগারেট ভাই নাই
ভাই, সিগারেট প্যাকেটটা দেন ভাই, প্যাকেট।
হয় মে উপকার করলাম মে, আরো কথা কোন মে।
কোন আশ্চর্য লোক রে ভাই। ভাই হুনো তো একটু, ওই যে ইসমাইলের খুলতেছে যে রাস্তার যে পাশে দোকানদারি করতো, বাইক বলে দোকান নিছে, বাড়িটা কোন দিকে?
দহন তখন বাড়িতে দিছে।
হ্যাঁ কোন দিকে ভাই, বাড়িটা কোন দিকে?
ওই যে ওই যে ওই যে স্কুলটার কোনার বাড়িটা।
ওই স্কুলে কোনায় না?
হ্যাঁ হ্যাঁ, স্কুলের কোনার বাড়িটা।
আচ্ছা তুমি সেদিক দিয়ে আইছো, দোকানে আছেন ইসমাইল, দেখছো নি?
হ্যাঁ আছে, হগলাম একটা সুক্কা খাইছি আরো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই।
কি দিতে বেড়া? হ্যাঁ বুঝলাম না।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
বালা বালা আছেন আপনি?
হ্যাঁ, কে চিনতে কষ্ট হইতেছে নাকি?
আপনার তো আমি দেখছি না কোনোদিন।
কোনোদিন দেখেন নাই না? বাকিটি যখন নিছিলেন ফ্যাশন তো চিনছিলেন।
হ্যাঁ
হ্যাঁ, ওখানে আমারে চিনেন না আপনি?
বাহিনী কি?
মিয়া এই যে দুইটা মাস ধরে যে ঘুরতেছে আপনার পিছে পিছে, আপনি দোকান শাটার বন্ধ খুলেন না মিয়া, দোকান বন্ধ করে মিয়া বাড়িতে ঢুকছেন।
আরে কি পাগলামি ফেসাল পারতো কে দোকান?
দেন
আমার দোকান তো চব্বিশ ঘন্টাই খোলা থাকে।
চব্বিশ ঘন্টা খোলা যায়।
হ্যাঁ দোকান বন্ধ করি না।
আরে সেই দোকানের কথা কইছে, এই দোকানে ভাই বাকি নিছিলেন আপনি।
কোনোটা
ও আপনার দোকানে আপনি ভুলে গেছেন,
আপনার পরিচয় না হইলে আমি কি কইম কোন চিন্তা আন্দা গুন্দা।
আমারে আমারে আপনি ওখানে চিনেনি না।
আমার কষ্ট হইতেছে চিন্তা, আমি পাইতাছি না বেঁচে।
আরে মানুষ, হ্যাঁ কত বড় বাটপার চিন্তা করে হন, আমারে চিনে না। আরে মিয়া, ওই দোকানে থাকতে যে আপনি আমার কাছ থেকে মাল নিলেন, দোকানের মাল সেভেন আপ কয়াল এটি যে নিলেন সতেরোশো আশি টাকা।
ধরো মিয়া, আমার নাম কি জানো আপনি? আমার নাম কি?
আপনার নাম কি? আপনার নাম ইসমাইল। আপনার নাম কি মানে?
হায় রে আল্লাহ, আমার নাম ইসমাইল না তো, আমার নাম স্প্রিং।
কি
স্প্রিং আমার নাম, স্প্রিং।
তাহলে আপনি হেসুম কি ভুল নাম কইছেন নাকি মিয়া?
আরে মানুষের মতো মানুষ আছে না, আপনি মনে ভুল ধারণা। আমি এইসব বাড়িটাই নেই না মানুষের কাছে, বুঝছো?
শোনেন শোনেন, আমি এই কোম্পানিতে চাকরি করি আজকে বত্রিশ বছর, আমি মানুষ চিনতে ভুল করি না।
দেও না নেও না। হুম
আর মানুষ চিনলে ভুল করলে আমি এই ব্যবসা করতে পারতাম না। আপনি আমার টেহারি ভালোই ভালোই দেন মিয়া, নইলে কিন্তু আমি চেয়ারম্যানের কাছে যাব কইলাম।
ভাই ধরু মিয়া, দোহান দিচ্ছি এক সপ্তাহ ধরে আমি আমি আপনার বুকলো মালের লাগে কুম্বালা গেলাম, জানছেন আমার দোকানতে বাইরেন।
এক সপ্তাহ ধরে দোকান দিচ্ছেন, এতদিন কয়েছিলেন।
হ্যাঁ এতদিন তো বাড়ির আশেপাশে আছিলাম
হ্যাঁ ফোন দিলে আপনি বউ রিসিভ করে আবার কোন মেয়ে আপনি এক সপ্তাহ দোকান দিচ্ছেন।
ভাই, হুদাই কুদা পাতা করুন না, দিনতে জান গেলা।
ভাই আপনি ভাই ভাই আমার টেহার আগে দেন তো ভাই, আমার আমার কোম্পানি আমার চাপ দিছে ভাই।
বাবা না বাবা না স্যার
লোকটা কি পাগল মামা, কি হুদাই আয়া করতেছে টিয়া দিতাম।
কি হইছে কি হইছে
আপনি কি এলাকার?
হ্যাঁ আমার বাগনা কি হইছে?
এলাকারই আপনি বাইক না?
হ্যাঁ কি ঘটনা কি?
আমি একটা কোম্পানির এচআর, কোম্পানির চাকরি করি।
হুম আচ্ছা, গরিব মানুষ।
আমি তো গরিব মানুষ বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ
এই লোকটা ওই রাস্তায় দোহানা ছিল, শাটারওয়ালা দোহানটা, এর নাম ইসমাইল।
আচ্ছা হ্যাঁ ইসমাইল তা আমার বাগনা আমার পরিচয় দেওয়া লাগবে, আপনার দেখুন কি হইছে।
এই লোক আমার কাছ থেকে সতেরো হাজার আশি টাকা বাকি নিছে আর দুই মাস আগে।
হ্যাঁ আচ্ছা
আজকে এই দুই মাস ধরে দেড় মাস ধরে আমি খালি ঘুরতেই আছি, ফোন দিলে ফোনও রিসিভ হয় না, একবার বন্ধ করে আরেকবার হের বউ রিসিভ করে, হের দোকান তো খুলেই না।
বাগনা কি ব্যাপার বাবা?
হ্যাঁ না আমি লোকের চিনবার পাই।
শুনছেন?
এই কি কো
অহন বলে আমার এই ছিল না।
আপনি কি কোম্পানি কি এই তামাল?
না আমি ওই যে ই দিছি, কয়েল দিছি, আর হইলে আপনার ওই যে সেভেন আপ আর ই ওই যে স্পিরিটের বোতল।
বড় ভাই শুনুন একটা কথা কই, আপনি তার একটাই জিনিস দিছুন, মাল দিছুন, হের কাছে যান, আমার বুকলাইন না।
আরে ভাই আপনি মাল দিছে, আমি হের কাছে যাবো কই, কার কাছে যাবো?
আপনি কি দিছুন মাল ইসমাইলের কাছে, আমার
হ্যাঁ
আপনি একটু বুঝায় কোন।
নাম হচ্ছে স্প্রিং।
এই বাকি কি আবল তাবল কো ইয়াল্লা বাবা না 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 কোন কে দাদা লাগবে।
হ্যাঁ না না এবারে মাল দিছি ইসমাইলের কাছে।
আরে বাবা শুনো, এটা এটা পেটের দায় করে গরিব মানুষ কোথায় বন্ডামি করো না, টিয়া দিল কিছু কিছু দেয়া আউট করো বাবা না।
আমার কোম্পানি থেকে বিশাল চাপ দিতেছে, আমার চাকরি যাওয়ার অবস্থা।
বাবা শোনো একটা কথা কই, কত সতেরো হাজার নেই বাবা, অন্য আনলে কিন্তু এই টিয়া না দিলে সতেরো লাখ যাবো গা বাবা না।
সতেরো হাজার আশি টাকা।
মানুষের সাথে খারাপ আচরণ করুন দেখো না,
আপনি এত গ্যারান্টি আপনার নাহের মধ্যে। হ্যাঁ এই রাস্তাতে পায়ে ভাই আমার বাড়িতে
শোনেন
টিয়া পাইবো তোমরা খুঁজে নিবি
আরে ভাই অনেকগুলো জিগাইছি, আরো বেটাকে চাটা খাওয়াই, এরপরে আরে লোকও খারাপ আছে মিয়া, ঠিকানা দিতে চায় না।
বাড়িতে বললে গিয়া হচ্ছে।
এ লোক মনে আসলে অরিজিনালি ভালো না মিয়া,
হ্যাঁ বালা না আমি
হয় লোক বালা
আমার চিনাই না হলে কয় আমার বলে চিনে না।
বাবা বাবা এর লোকে খারাপ আচরণ করবে তো না, মালাম তো টিয়া কিছু কিছু দাও। এই যেমন আমরা আমি কি কই দুই হাজার তিন হাজার করে লয়ে যাবেন মাসে মাসে।
আসসালামু আলাইকুম।
একটু বাড়াইয়া দিলে ভালো হইতো, আমার চাকরি লিয়ে বড় ঝামেলা হয়ে গেছে।
কি কাকা, কাকা কি সমস্যাটা কি?
এখন তো সমস্যা, এরা বাইক আয় তুস তুলি আছে মানুষের।
আরে সমস্যা হলো যে লোক দোকান আসলে রাস্তায় টেয়া সদাই দিছিলাম বাকি কোম্পানির মাল, ওখানে টেহা তো দেয় না, ফোনও ধরে না।
হ্যাঁ হ্যাঁ, এই লোক, আপনি এই লোকের চিনুন?
হ্যাঁ চিনি দেখেই তো ভাই ওখানে এই পর্যন্ত আইসি খুলতে খুলতে।
আরে মিয়া, এই লোকের মতো হার গিফট আমরা এই এলাকার মধ্যে আছে দোকানদার।
ওই ওই আমল
বুঝছেন?
ভাই শুনুন, হ্যাঁ আমি যেটা কই, যদি আমার মান সম্মান লয়ে কথা কোন, ঠিক আছে, তাহলে সাইরানা পয়সাও দিতাম
তামল করিস না।
না না না, আমি আমি আর কিছু কইতাম না, আপনি আমার টাকা দিয়ে দেন।
ভাই আমি এমন আমি কি কই, এটা কিন্তু রক ছোটা লোক, আমি আইসি দেখে আপনারা টিয়া কিছু দিয়ে দেবো, বুঝলেন? আর মানুষের সাথে দুই নম্বরে আলাপ করবেন না।
আচ্ছা
বাবা বাবা এই যে কিছু কিছু লয়ে যাবেন, এক দুই তিন চার, এই যে চার হাজার।
টাকাটা কন্যা।
পরের মাসে যাই দেয় দুই হাজার তিন হাজার, বুঝলেন না?
আর ভবিষ্যতে যে আপনার সেমাটাও আমি দেখি না, মনে থাকে।
হ্যাঁ হ্যাঁ
ইয়াল্লা বাবা, এটা কই না, এটা কই না।
হুম
বেটা টিয়া ভাই, আমরা টিয়া পাবেন কত?
সতেরো হাজার আশি টাকা।
সতেরো হাজার আশি টাকা, সতেরো হাজার আশি টাকা ধরে দেওয়া লাগবো।
তুই দিয়ে দে।
কেন দিলাম কে দেওয়া মাল রাখছো তুমি, বাজারে মাল বেচছো মানুষের টাইম, বেটার কাছ থেকে মাল নেই, টিয়া দিলে সমস্যা কি?
বিচারক কইছ, বিচারক কইছ
হ্যাঁ বিচারক কি আমরা উচিত কথা বললে তো বানানো কেটে লেগে করবো।
থাক ভাই, ভাই
এই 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 দেখছুন, এই এই দেখছুন,
ভাই না, ভাই না, ভাই না, বাবা বাবা
ভাই খোনাখুনি হয়ে যাবো ভাই, আপনি এটা রাখেন ভাই।
হ্যাঁ এই আরে আরে খালু ঠাডা আমি কি বেটার রাজা তোরে
আরে না, ওই অত টাকা মেরিস না বেড়া তো তোরাও না ভাই খাইছস কাতা বড় ভাই লেহা
আমারটা আটানা পাইতো না, হেলুঙ্গে দেখেছি সব উচ্চা দিতে গেছি, আমরা পাইতো না।
বদমাশি মেরো খাইছস।
বাবু আপনি জান গেছেন, আপনার আপনার স্যার আমি দেখ পারতাম না।
মানে আমার আজকে আর একটা হাজার টাকা দেন, পাঁচটা হাজার টাকা মিলাই দেন।
কারে আপনারে আমি আনানো পয়সা দিতাম না,
হ্যাঁ
ওই মিয়া আইডি তো পাইলেন না, আমি নাইলে
মুরব্বি যেরম দিছুন, না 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 যেরম দিছুন মানে সয়া ভাই নেওয়া লাগবো,
খালি এই বেড়া লাগে, এই যে এই লোকের লাগে আপনারে চার হাজার টাকা দিছি আমি।
সবাই ভাই না বুঝি না,
মানে লোক কিন্তু এটা সুবিধা না, বুঝছো?
বারে বারে কথা কয় না।
আরে বাবা রে, এটা তো আমি যেটা সত্য এটা কইতাছি বেটার লগে।
আচ্ছা ঠিক আছে।
জান গিয়া জান গিয়া জান গিয়া।
আচ্ছা শুনেন ভাই, আমি আবার দুই তিন দিন পরে আমু।
হুম
হ্যাঁ
আপনার আমি কথাটা কইছি শুনছুন?
আর মেয়ে দু তিন দিন পরে,
তাহলে
আমি আমি যে কথাটা কইছি এটা শুনছুন?
এক মাস পরে আইবেন।
কি
আপনার চেহারাটা আমার সামনে আর আনন্দ দে
ইয়াল্লা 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 বাবা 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 না, এটা কই না বাবা না, শোনো অন তেরো হাজার পাইবো ওরা।
ভাই দেখেন আমার অনেকগুলো টাকা।
হাজার ভাইবো ব্যাগ টিহা বেড়া ব্যাগ বাহিনীতে আমার এতে।
বাবা বাবা তুমি এক দুই হাজার দিয়ে দিও ভাই, উলার রে কানো ধরবা, কানো ধরে টিয়া তুলে পরে বলে টিয়া দেওয়া লাগবো।
আচ্ছা যান যান দোয়ানতে ফিরছেন না নিবে তুই
আচ্ছা তাহলে আমি আপনার কথাই রাখলাম, এক মাস পরে আমু। হ্যাঁ ঠিক আছে ভাই।
আর এক মাস পরে আইবেন জান।
এই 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 কথা কইরা এই যে রে,
ওই
মামা বাবু রাস্তাতে আসিলাম বুঝছুন, এই বেড়ার ধরে তো রাস্তাতে দোকান ভাঙ্গিয়া বাড়িতে লইছি।
হ্যাঁ ইয়াল্লা বাবা, তুমি না বেটার বড় তো সতেরো হাজার টিয়া মার দিলা, কিন্তু অন্য অন্য তোমার সতেরো লাখ যেতে পারে।
ও বেটা কাটতে দাও,
মানুষের লোক এমন করো না বাবা।
আচ্ছা ঠিক আছে দে দে মামি।
আচ্ছা ঠিক আছে
ও বেটা
হুম
বাবা, দা দিও কম বেশ করে।
না বেলিট না, বেলিট না চাকু
এনে
ধরো,
ঠিক আছে মামা দিয়া দে মামি।
এটা কত করে বেচো?
আচ্ছা বাবা দা দিও, কম কম করে দা দিও বেটারে।
আচ্ছা আচ্ছা। এই উল্টা পাল্টা কথা কর। হ্যাঁ
না না এটা কি মানে বেড়া থেকে জিনিসটা হয়েছে, বেড়া টেহা না দিলে কি বেড়া মানে দেবো? বেড়া তারা কেন চাকরি করে না?
বিচারক হয়ে গেছিস তুই, উচিত যা এবার যা
আমি যেটা উচিত এটা কইছি, আমি কি কইছি বিচারক আমি? আচ্ছা ঠিক আছে।
পাঁচটি আইডি দে যা। আরামদাদার হারামদাদা বিনাশ করতেছে, দেন দে আই দিলই দা। হেডার ডরে আমি বাড়িতে আনলাম দোহান ভাঙ্গিয়া, আর হেই বেড়া আমার বাড়িতে আয়া পড়ছে, অন্ত বাড়ি গুনো গুনো আইব না। বাড়িতে আর একদিন আইলে মামা কইলো এবার টিহা দিয়া দিতাম, কি করি চিন্তা ভাবনা করে দেখতে লই।